মিটফোর্ডের ময়লাওয়ালা হজম হয়ে গেল, মেজর সিনহার মতো একজন মেজর মানুষ সেও হজম হয়ে গেল, আর এদিকে মাইলস্টোনের মতো এত বড় একটা ঘটনা সেটাও হজম। এই সাংবাদিকের মানে সেই জায়গায় এই সাংবাদিক তো কিছুই না, তাই না? এই সামান্য সাংবাদিক, এতে কোনো কিছু যায় আসে? কোনো কিচ্ছু যায় আসে না। হ্যাঁ, এই হচ্ছে আমার দেশ ভাই। এই দেশের কোনটা রেখে কোনটা নিয়ে কথা বলবো মানে সেটাই আর খুঁজে পাই না। এত ইস্যু, এত ইস্যু, পৃথিবীর আর কোনো দেশে কি আছে যে এত ইস্যু ক্রিয়েট হয়? আল্লাহর 30টা দিন এটা সেটা, যত বড় বড় ঘটনা দুর্ঘটনা সব আছে, তবুও এই বিচার ব্যবস্থা কে জিম্মি করে রেখেছে সেটা আমরা এখন পর্যন্ত জানতে পারছি না। মানে খুবই দুঃখের বিষয়। হ্যাঁ, মানে আমরা মেনে নিলাম যেসব ঘটনা আমরা জানি না, যেসব ঘটনাগুলো আমাদের মানে ওগুলো নিয়ে পর্যবেক্ষণ করতে হবে, ওগুলো প্রমাণ করতে হবে, সেগুলোর ব্যাপারগুলো আমরা মেনে নিলাম, বাদ দিলাম সেগুলোর ব্যাপার। কিন্তু যেগুলো আমরা চাক্ষুষ প্রমাণ, চাক্ষুষ দেখতে পাচ্ছি যে কে মেরেছে, কে ই করছে, লাইভ ক্যামেরায় যেগুলো দেখা যাচ্ছে, সেগুলোর বিচার কেন আমরা ইনস্ট্যান্ট করতে পারছি না? সেগুলোর বিচার ইনস্ট্যান্ট করতে কে বাধা দিচ্ছে? হ্যাঁ, মানে কে এই যে আইনটা করেছে সেই আইনটা কেন আমরা র্যাপিডলি, মানে এটা বলবেন যে এটা আমাদের সংবিধান, আমাদের এটা সেটা, সংবিধান তো ভাই মানুষই লিখছে, র্যাপিডলি কেন আমরা এই সংবিধানটা চেঞ্জ করে এমন একটা সংবিধানে আমরা এই আইনটা আনতে পারছি না, যে আইন কিনা যদি প্রমাণ হয় যে আমি, যদি চাক্ষুষ দেখা যায় যে আমি একটা এই ধরনের ঘটনা ঘটিয়েছি, এই ধরনের যদি চাক্ষুষ কিছু মানে দেখা যায়, কেন আমাকে মেরে ফেলা হচ্ছে না? হ্যাঁ, মানে আমি আশা করি বুঝতে পারছেন। ইনস্ট্যান্ট কেন আমাকে মানে এই ঘটনা ঘটানো হচ্ছে না, পাল্টা মানে ইটের বদলে পাল্টা পাটকেল কেন মারা হচ্ছে না? হ্যাঁ, যে যে কর্মকাণ্ড ঘটিয়েছে তাকে, তার সাথে সেই ঘটনাটা কেন ঘটছে না, ইনস্ট্যান্ট কেন ঘটছে না? হ্যাঁ ভাই, পাবলিকের হাতে ভাই, যারা আইনের এই আইন প্রণেতা, হ্যাঁ ভাই ইনস্ট্যান্ট মানে পাবলিকের পালসটা আপনারা বুঝেন ভাই, ইনস্ট্যান্ট বিচারটা করে দেন, একটা বিচার করেন ভাই, একটা বিচার করেন। এই যে ধর্ষণ হচ্ছে, মানে মানে ইয়ে চলে, সেগমেন্ট চলছে, হয় ধর্ষণ, তাহলে বড় একটা অ্যাক্সিডেন্ট, তাহলে বড় একটা আগুন, তাহলে বড় একটা, এগুলো বলতেও পারছি না ভাই, মানে একটার পর একটা চেইন। হ্যাঁ, এই যে ট্রেনের মধ্যে শিকল, ওই শিকল দিয়ে যে ওই তালা লাগিয়ে রেখেছিল, এই ট্রেন দুর্ঘটনাগুলো কত শত শত মানুষ মারা যেত। হ্যাঁ, তাকে কেন পুরস্কৃত করা হচ্ছে না যে এই ট্রেনের শিকলটাই করেছে? হ্যাঁ, আল্লাহ বাঁচাইছে যে এখন ওই যে পদ্মা সেতুর নাট বল্টুর মতো তাকে যে শাস্তি দেওয়া হয় নাই, হ্যাঁ এইটা যে করে নাই তার জন্য আমি স্যালুট জানাই। হ্যাঁ, যে যে ব্যক্তিটা ওই ট্রেনের শিকলটা ধরিয়ে দিয়েছে তাকে যে আপনারা শাস্তির আওতায় আনেন নাই, এতটুকু যে আপনারা সংশোধন হয়েছে তার জন্য আপনাদের স্যালুট। হ্যাঁ, যদি সম্ভব হয় যারা এই ট্রেনের শিকলটা নিয়ে মানে যারা ইয়ে করেছে, ধরিয়ে দিয়েছে, তাদেরকে ভাই জাতির পক্ষ থেকে পুরো পুরস্কৃত করেন। হ্যাঁ, যাক, আজকে ওই ইস্যু না, আজকের কথা হচ্ছে ভাই দেখেন, মানে যেগুলো প্রমাণ হচ্ছে, যেগুলো একদম প্রমাণ হয়ে যাচ্ছে যে মানে এই ব্যক্তিটাই মারলো, যেমন মিটফোর্ডের ঘটনা, সবার ফুটেজ আছে, কেন এদেরকে ধরে মানে ইনস্ট্যান্ট কেন শাস্তি দেওয়া হচ্ছে না? তারপরে এই সাংবাদিকটা ভাই, মানে কেবলই ভালো হচ্ছিল সাংবাদিকরা। আগেকার যত স্ক্যান্ডাল আছে যাই আছে, ওরা তো ওদের তো হাত পা বাঁধা ছিল। কেবলই আমরা দেখছিলাম যে এই এক বছর ওরা মানে ভালো কাজ করছিল যমুনা টেলিভিশনের হাত ধরে, মানে সেই 24-এর আগের থেকে যারা শুরু করেছিলেন, হ্যাঁ, সব বাধা পেরিয়ে যারা মানে যমুনা টেলিভিশনের নাম না নিলেই নয়, হ্যাঁ, সবার প্রথমে শুরু করেছিলেন যে কোনো কিছু তোয়াক্কা করে নাই, কে আওয়ামী লীগ, কে কি, কে কার কি হবে না হবে, কোনো কিছু তোয়াক্কা করে নাই। সেই যমুনা টেলিভিশনের হাত ধরে আজকে যে সাংবাদিকগুলো প্রত্যেকে আজকে খুব মানে দুর্ধর্ষ নিউজগুলো করা শুরু করেছে, এখন পর্যন্ত করছে। হ্যাঁ, বড় বড় যেসব মানে যারা সত্যের প্রচার করতো, হ্যাঁ, ইলিয়াস বলেন, পিনাকি বলেন, এরাই তো সত্য কথা বলতো। হ্যাঁ, মানে যারা মানবেন না ভাই দূরে থাকেন। হ্যাঁ, মানে নিউজ মানে ইলিয়াস, নিউজ মানেই পিনাকি, নিউজ মানেই কনক সরোয়ার, নিউজ মানেই আপনার ওই ইয়ে কি বলে ওই নাগরিক টিভির ওই যে কি যেন নাম ওনার, হ্যাঁ, নিউজ মানে এইগুলা। হ্যাঁ, এতদিন ছিল। তো সেখান থেকে তাদের ভিউ কমে আসছিল, বা তাদের ভিউ এখন অনেক কমে গেছে, কারণ সত্যগুলো মানে অন্যান্য যারা চ্যানেল আছে, অন্যান্য যারা ইয়ে আছে, তারা এখন তাদের এখন ধরা বাঁধা কোনো ইয়ে নাই, তারা মানে সত্যটা কেবলই প্রচার শুরু করছে, কেবলই পাবলিক গ্রহণ করা শুরু করছিল যে সাংবাদিকরা না, সাংবাদিকদের যেমন হওয়া উচিত তেমনটাই সাংবাদিক করছে। এখন যদি এই ধরনের পরিস্থিতি ঘটে, এই ধরনের যদি মানে মানে এরকম মানে এটা বর্ণনার বাইরে, এটা মানে কি বলবো, এটা ভাষা নাই, আমার বলার কোনো ভাষা নাই। এই ধরনের পরিস্থিতিতে সাংবাদিকরা কি মানে কিভাবে কাজ করবে? হ্যাঁ, সব জায়গায় তো মানে এটা হচ্ছে, পুরো সারা বাংলাদেশে হচ্ছে, কয় জায়গায় এটা ইয়ে করবে? তো যাই হোক, এখন এটা সমাধানে আসতে হবে। প্রথম সমাধান, পাবলিকের নতুন একটা আইন চালু করে দিতে হবে। কে এই আইন প্রণেতা আছেন তার দৃষ্টি আকর্ষণ করছি, নতুন একটা আইন চালু করতে হবে, যে আইনে এই ধরনের চাক্ষুষ যেগুলো দেখা যাবে যে ওই এই কাজটা করেছে, তার বিরুদ্ধে কোনো উকিল মানে তার পক্ষে কোনো উকিল দাঁড়াতে পারবে না। প্রথম কথা, যে উকিল দাঁড়াবে সেই উকিলকে সহকারে পুরো জনগণের হাতে তুলে দিতে হবে, জনগণের হাতে তুলে দিতে হবে। জনগণ পুরো লাইভ করতে করতে সেটাকে একদম সাংবাদিকের সাথে যে কাজটা করেছে সেই কাজটাই মানে একদম পাবলিককে, পুরো সাংবাদিককে অ্যালাউ করে দিতে হবে যে ভাই এটা প্রমাণিত, প্রমাণিত সত্য, হ্যাঁ প্রমাণ হয়েছে, সবাই দেখেছে, লাইভে একদম সবাই মানে ইয়ে করবে, যাতে করে ভবিষ্যতে আর কোনো ধরনের কোনো লোক এই ধরনের দুঃসাহস আর কোনোদিন ভবিষ্যতে না দেখা যায়। এটা হচ্ছে মানে সমাধান নাম্বার 1, এইটাই এনাফ আশা করি। হ্যাঁ, এছাড়াও কিছু করার নাই ভাই, সাংবাদিকদের রিক্রুটমেন্ট করার সময় হ্যাঁ ওদেরকে ট্রেনিং সেশনের মধ্যে ওদের মানে শারীরিক কসরতগুলো শেখাতে হবে, হ্যাঁ মানে ওয়েপন চালানো শেখাতে হবে, ওদের লাইসেন্স দাঁড়িয়ে মানে লাইসেন্স দিয়ে দিতে হবে। হ্যাঁ, ওদেরকে লাইসেন্স দিয়ে একদম পুরো প্রত্যেকটা প্রতিষ্ঠান, আমি মানে দৃষ্টি আকর্ষণ করছি যারা সাংবাদিক মহল আছেন, হ্যাঁ, আপনারা এই ব্যাপারটা নিয়ে দাবি তোলেন, আপনাদের লাইসেন্স মানে কম দামি হোক, হ্যাঁ কম দামি হোক, রাবার টাইপের কিছু হোক, লাইসেন্স করা জিনিস এগুলো আপনাদের রাখতে হবে ভাই। মানে কি বলবো আর, মানে এছাড়া উপায় নেই ভাই। হ্যাঁ, ওই যে সালমান শাহ বলে গিয়েছিলেন, মনে আছে আপনাদের, শক্তের ভক্ত নরমের জম। হ্যাঁ, ছোটবেলায় একটা গান শুনেছিলাম, এইটা একদমই বাস্তব। এই কথাটা মানে ওটা তো গানে গানে শুনেছিলাম, কিন্তু এই কথাটা মানে কেউ না কেউ একজন উপলব্ধি করেই তো বলেছে পৃথিবীতে। হ্যাঁ, সে যে বলেছে এইটা একদম চিরন্তন সত্য কথা, যে পৃথিবীটা হচ্ছে শক্তের ভক্ত নরমের জম। এই পৃথিবীতে ভাই নরম থাকা যাবে না। হ্যাঁ, যে চাঁদাবাজ, যে দুর্নীতিবাজ, যে সিন্ডিকেটের টিমের কারণে আজকে এই সাংবাদিককে এইরকম নির্মমভাবে ইয়ে করা হয়েছে, এরকম সাংবাদিক তিনি একা না, অনেক সাংবাদিক মানে এরকম অত্যাচারিত হচ্ছে, অনেক জায়গায় অত্যাচারিত হচ্ছে। মানে এদের বিরুদ্ধে আজকে অস্ত্র হাতে তুলে নেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। প্রত্যেকটা চ্যানেল, প্রত্যেকটা নিউজ পেপার, প্রত্যেকটা সবাইকে আমি মানে অনুরোধ জানাবো, আপনারা এটা নিয়ে আবেদন করেন, আপনারা এটা নিয়ে মানে শক্তভাবে প্রতিবাদ করেন যে আপনাদের ওয়েপন লাগবে। প্রত্যেকটা সাংবাদিককে ওয়েপন ট্রেনিং নিতে হবে, শারীরিক কসরতের ট্রেনিং নিতে হবে, টিম ভিত্তিকভাবে। ট্যাগ সদস্য যেমন ওই ইসের সঙ্গে কাজ করছে, ট্রাফিক বিভাগের সঙ্গে কাজ করছে, সেরকম ছাত্রদেরকে সাংবাদিকদের সঙ্গে প্রত্যেকটা এলাকা ভিত্তিকভাবে কাজ করতে হবে। হ্যাঁ, মানে আরো কি কি সমাধান আছে, আরো কি কি হতে পারে, আমি এই দুইটা মানে হলেই আমার মনে হয় যে এক ফাইলই যথেষ্ট, আর কিছু লাগবে বলে আমার মনে হয় না। তবুও যদি আরো কোনো সমাধান থেকে থাকে আপনারা ভাই জানান, আবেগ ধরে রাখতে পারি না ভাই, কথায় কেউ কষ্ট পেলে ভাই আমাকে মাফ করবেন। হ্যাঁ, কি করবো ভাই, মানে মানে এইরকম ঘটনাতে যে জায়গায় মানে কোনো বিচার হয় না, সেখানে আমার, আপনার, আমাদের ভাই কোনো নিশ্চয়তা নেই। প্রত্যেকটা সেকেন্ডে মানে আমরা যারা কথা বলি আমাদের মানে মনে হয় যে আজকে আমার লাস্ট ডেট, হ্যাঁ আজকেই বুঝি, এই বুঝি করা নাড়লো এই জমদূত, এই ধরনের ফিল হয়। হ্যাঁ, তো মানে আজকে ওই সাংবাদিকের এরকম হয়েছে দেখে আপনারা সাধারণ জনগণ কখনোই ভাববেন না যে ও এটা তো সাংবাদিকের হয়েছে, আমার তো কিছু হয় নাই। এটা ভাবলে আপনারা কিন্তু কেউ পার পাবেন না ভাই। আজকে সাংবাদিকের হয়েছে, কালকে পুলিশের হবে, তারপরের দিন সেনাবাহিনীর হবে, তারপরের দিন আপনার হবে, মানে একদিন একদিন হবেই হবে ভাই। সো প্রতিহত করলে কারোরই হবে না। যাই হোক, আমি খুবই দৃষ্টি আকর্ষণ করছি, যা যা বললাম অক্ষরে অক্ষরে মানে মেনে নেওয়ার জন্য, এই কাজটা করার জন্য একদম আমি মানে পুরা মানে জোর দাবি জানাই, ঠিক আছে? আপনারা সবাই আমার সাথে একমত পোষণ করুন, এই ভিডিওটা শেয়ার করুন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করুন। প্রত্যেকটা চ্যানেল মানে যারা আছেন সাংবাদিকদের সেফটি সিকিউরিটির জন্য, মানে এর চাইতে যদি কোনো স্মার্ট কোনো ওয়ে থেকে থাকে, কোনো কার্যকর ওয়ে থেকে থাকে, যেটা হোক, এইগুলো প্রতিহত করতে হবে। এই দেশে, এই পৃথিবীতে আর কোনোদিন কোনো সাংবাদিক সত্য কথা বলতে গিয়ে মানে এই ধরনের কোনো ঘটনা ঘটুক আমরা আর কোনোদিনই চাই না, কোনোদিনই চাই না, কোনোদিনই চাই না।